আমি এখন দাঁড়াই আছি দুবাই সবচাইতে জনপ্রিয় মার্কেট চায়না মহল, বিশাল মার্কেট। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, মার্কেটটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, আশা করি খুব ভালো লাগবে। দুবাইতে যতগুলো মার্কেট আছে তার ভিতরে চায়না মহল উল্লেখযোগ্য একটি মার্কেট, বিশাল মার্কেট। এবং এই মার্কেটটি অবস্থিত দুবাইয়ের আজমান সিটি। তো এখানে মার্কেটটা কত বড় যদি আপনার অনুভব করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন মার্কেটটা কত বড়। মার্কেটের সামনে গাড়ি পার্কিংয়ের যে জায়গাগুলো আছে, এখানে কয়েক হাজার গাড়ি পার্কিংয়ের জায়গা আছে মার্কেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন চায়না মহল লেখা আছে। তো এই মার্কেটটা প্রায় 1000-এর উপরে, এর ভিতরে দোকান আছে, মানে স্টল, একই ছাদের নিচে 1000-এর উপরে দোকান আছে, স্টল আছে এবং বিশাল মার্কেটে মাথাতে মাথা পর্যন্ত দেখা যায় না। আর এর ভিতরে সব কিছু পাওয়া যায়, মানে একজন মানুষের যা যা প্রয়োজন সব কিছু এর ভিতরে পাওয়া যায়। অনেক বড় মার্কেট, নাম করা মার্কেট। এমনকি আপনারা অনেকে জানেন ওমান, দুবাইয়ের পাশে আরেকটি দেশ আছে ওমান, সে ওমান থেকেও লোক এখানে আসে, এই মার্কেট আসে মার্কেট করার জন্য। তাহলে বোঝেন এই মার্কেটটা কত বড় এবং এর স্পেস কত বড়, এখানে কি পাওয়া যায়। এমন কোনো সামানপাতি নাই যে মাল নাই যে এখানে পাওয়া যায় না। বিশাল বড় মার্কেট এবং এর সামনে কত, কিন্তু সামনে তো আমি তো আপনাদেরকে এক সাইড দেখাচ্ছি, মানে সামনের সাইডটা দেখাচ্ছি। এবং সাইডে দেখেন মানে ঘাস লাগানো, ফুল গাছ লাগানো আছে, অনেক সুন্দর একটা পরিপাটি মার্কেটের সাইডে। এবং এই মার্কেটে আরও কি তিনটা সাইড আছে, যেহেতু আমি এখন সামনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এর পিছনের সাইড মানে ডাইন সাইড, বাম সাইড, সাড়ে চারি সাইড বিশাল জায়গা, এরকম হাজার হাজার গাড়ি পার্কিংয়ের জায়গা এবং সুন্দর পরিবেশ করে মার্কেটের চারি সাইডটা অনেক সুন্দর এখানে। তো দেখার মতো একটা মার্কেট। তো এখানে আসলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই যে দুবাই শহরের আজমান সিটিতে অবস্থিত চায়না মহল মার্কেটটা আসলে কেমন। আর মার্কেটের ভিতরে এখন আমি মানে যেতে পারলাম না, যেহেতু এখন মার্কেটটা বন্ধ আর কি। আমি যে সময়টা আসছি এই সময়টা মার্কেটটা বন্ধ, এখন খোলেনি, যার কারণে মার্কেটের ভিতরে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তবে আশেপাশের যে সাইটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখাচ্ছি যতটুকু পারি। তো আশা করি আপনাদের ভালো লাগবে মোটামুটি, কারণ এদেশের সবচেয়ে ভালো কি জানেন, বড় বড় মার্কেট যেগুলো না, আমাদের দেশে যেমন গাড়ি পার্কিংয়ের অনেক সমস্যা হয়, গাড়ি রাখা যায় না, কিন্তু এদেশের মার্কেটের সামনে অনেক বড় স্পেস থাকে, অনেক জায়গা থাকে, সেখানে গাড়ি পার্কিং করা যায়। এগুলো সব ট্যাক্সি, মানে এদেশের স্থানীয় আমরা যে যেমন বাংলাদেশে মানে অটো বাইক, রিক্সা, ওই যে নসিমন বলে না, ইজি বাইক, যেমন আমরা চলি নিজেদের প্রয়োজনে। তো এদেশে তো ওইগুলো না, এদেশে আছে সব ট্যাক্সি। এগুলা ট্যাক্সি মানে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এগুলো আপনাদেরকে মানে এরা মানুষকে নিয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা
যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার পরিবারের সাথে এখনও যুক্ত হন নাই, অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আমি দুবাইতে থাকি, বিভিন্ন জায়গায় যাই, আমি ট্রাভেল ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, আমি ঘুরতে খুব ভালোবাসি। তো মাঝে মাঝে এরকম ধরনের ভিডিও দেবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পরিবারের এখনও সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, এরকম জায়গার ভিডিও যদি আপনারা দেখতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ব্লগে। তো কেমন লাগলো অবশ্যই আপনারা দেখতে থাকেন কেমন দেখা যায়। এই যে দেখেন এখানে শুধু গাড়ি আর গাড়ি, এগুলো সব কিন্তু আপনার এদেশে যে ট্যাক্সি আছে না, মানে আমরা যেরকম নসিমনে চলাচল করি, এগুলোই আমরা চলাচল করি আর কি। তো মোটামুটি অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। আশা করি আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।